উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন ক্রিম স্যাপারাটা মেশিন এনটি কিকলক গাভীর বাছরের ফিডারের সহ বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো দুষ্টু গাভীর লাথি বন্ধের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করবেন সেটা হলো এনটি কিকলক আপনারা অনেকেই জানেন যে আসলে দুধ দোহানো সম্ভব হয় না যখন গাভী লাথি দিয়ে থাকে সেই ক্ষেত্রে আসলে আমরা অনেকেই যেই কাজটা করতাম সেটা অনেক আগে থেকে আমরা যেই প্রথা প্রচলিত ছিল পা বেঁধে গাভীর দুধ দহন করা সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে মুখ হয় না যে পা বেঁধে দুধ দহন করা তো এই আমার পাশে যে একটা ভিডিও চলতেছে সেই ভিডিওতে দেখুন যে কিভাবে দুষ্ট গাভীর লাথি বন্ধ হচ্ছে একটা প্রোডাক্ট লাগিয়ে সেই প্রোডাক্টের নাম হলো এন্টি কিকলোক এখন এন্টি কিকলোক আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে যেমন এস এর হতে পারে লোহার তৈরি হতে পারে দুইটাই ভালো তবে এর মধ্যে ডুপ্লিকেট কিছু রয়েছে চিকন পাইপ দিয়ে বানানো হয় যেগুলো আসলে কম দামে বিক্রি করা হয় আমাদের আমাদেরটা যেন রয়েছে লাইফ টাইম গ্যারান্টি যদি কাজ না করে আপনারা আপনার ফেরত দিতে পারবেন তিন দিনের মধ্যে এটা যে কোনো সাইজের গাভিতেই লাগানো সম্ভব আপনার টোটাল রয়েছে বারোটি লক লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন যে কোনো সাইজের গাভিতেই তো এই এন্টিকি ক্লোকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা এন্টিকি ক্লোক সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন প্রেস করুন যারা সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে এন্টিকি ক্লোক দিয়ে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে আসসালামু আলাইকুম